سلام في <applause> وشيش بثمن أكبر الله أكبر دار بره تين بار استغفر الله استغفر الله استغفر إير بره بقول من الله ما أنت السلام ومنك السلام تبارك رب تبارك يا ذا الجلال والإكرام بره بنتار بره الله ما أعيني على ذكرك وشكرك وحسن عبادتك إير بره بره تبرن عاد الكرسي تدك توجه بقولتي سبحان الله الحمد لله الله أكبر تترش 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 وركلي بشهادة أطبا দোষ দশ দশও পড়ার দলিল আছে এরপরে পড়বেন সুফা উল্লাহ ইউজ হান দিহি আদ আজা ফাখ দিহি বরিদো আর সে আর সিহি ওমিদা তিনবার এনা তিনবার তারপর তিন কুল তিনবার করে সোরে খালাস তিনবার ফালাক তিনবার নাস তিনবার সোরা হাসরের শ্রেষ্ঠী নায়াৎ একবার এরপরে পড়বেন সৈয়দুর ইস্তেকফা আর সমস্ত ইস্তেখফারের শ্রেষ্ঠ ইস্তেফ এটা কোনটা কোনটা আল্লাহ মাইন চার

ঠিক আছে চোখ লাগা বলেন নজর বলেন যা যা আছে হিংসুকের হিংসা কোনো কিছুই আপনার কোনো ক্ষতি করবেন এবং ইনশাল্লাহ আপনি হঠাৎ মৃত্যুবরণ থেকে বেঁচে থাকবেন হঠাৎ মৃত্যুবরণ এটা কিন্তু সবার জন্য নিয়ামক এটা সবার জন্য নিয়ামক তারপরে আসেন এরপর করবেন দশবার লা আল্লাহ আশিদাহুল লাহ শেরী কেলাহু লাহুল মুল্ক আলাহুল হ্যান্মস বাহু আয় লাহ কুল্লিশ ইন এটা দশবার পড়লেও হবে আর যদি একশোবার পড়তে পারেন তাহলে আপনার চেয়ে বেশি নেকি কেউই অর্জন করতে পারবে না যদি একশোবার এই দুয়াটা কেউ পরে সারা এলাহ লা লাহায় লা অ্য লাহু লা শেরি কেলা হু লাহুুল মুলক অ লাহু হেমজ বাহু আয় লাহ কুল্লি শে ইনকদির ওই দিন শয়তান তার কাছে আসবে না একশো গোনা আমল নামা থেকে কেটে দেয়া হবে একশো নেকি লিখে দেওয়া হবে এবং আল্লার কাছে দিন শেষ একটা তালিকা পেশ করা হয় আজকের দিনে কে কি আমল করেছে এই তালিকায় তার নাম দেখুন সবার আগে আছে ওই ব্যক্তির নামও থাকতে পারে যে একশো বার চেয়ে বেশি পড়েছে তখন তার নাম আগে চলে যাবে এর নামটা পরে চলে পারছেন মিনিমাম একশো বার পড়তে পারলে খুব ভালো হয় যদি না পড়েন কমপক্ষে কয়েবার দশ বার আসেন এরপরে করবেন দশ বার দরুদ শরীফ আল্লাহম্মল্লি আলহাম্মদ ওয়াইলা আলী মুহাম্মদ যেটা আছে দরুদ ইব্রাহিম এটা পড়তে পারেন অথবা ছোট করে পড়তে পারেন ওয়া সাল্লিম আলা নবীন মোহাম্মদ এটা পড়লেও হবে অথবা আল্লাহ সাল্লি আলা মুহাম্মদ ওয়াসাল্লিম এতটুকু পড়লেও ইনশাল্লাহ হকাদায় হয়ে যাবে দশবার যে একটি দরুদ পড়ে সকালে সন্ধ্যায় নবী সাল আলী ভাইসাল্লাম তার জন্য পরকালে সুপারিশ করবেন ইনশাল যদি আমরা নবীজি সুপারিশ পেতে চাই দরুদের কোনো বিকল্প নাই বেশি বেশি দরুদ পড়তে থাকেন তার শূন্য অনুসরণ করেন বেশি বেশি দরুদ পড়তে থাকেন মিনিমাম সকালে দশবার সন্ধ্যায় দশবার ইনশাল্লাহ আল্লাহ বেশি সুপারিশ করবেন আইলা আরেকটা আছে রদি চবিল্লাহ রববেন হবেন ইসলাম এদি নেন হবে মোহাম্মদ ইনসাল্লাহ আলী হায় সাল্লাম মানে একটা বড় ফজিলত আছে কি ফজিলত যে ব্যক্তি দুয়াটা সকাল সন্ধ্যা তিনবার করে পরে কে আমাদের মাঠে আল্লাহ পাকের উপর হক হয়ে যাবে ওয়াজিব হয়ে যাবে আল্লাহ ওই ব্যক্তিকে সন্তুষ্ট করে দিবেন এই সন্তুষ্ট করে দিবেন মানে কি ইনশাআল্লাহ সে জানাতে যাবে আরেকটা আছে এটা বলে শেষ করি হাসবি আল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম এটা পড়তে হবে সাতবার কয়বার সাতবার তাহলে কি হবে আপনার দুনিয়া আখেরাতের যে চাওয়া পাওয়া গুলো আছে এর জন্য আল্লাহ পাকই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে কাউকে লাগবে না এগুলা ফরজ নামাজ মানে ফজরের নামাজ জামাতে পড়ার পরে বসে বসে এইগুলা করতে থাকবেন যদি দোয়া আগে করা হয় নামাজের মুনাজাত যেটা হচ্ছে আমাদের সমাজে এটা যদি আগে করে ফেলা হয় তাহলে দোয়ার পরে বসে থাকবেন বসে বসে এগুলো পড়তে থাকবেন যদি পারেন ইশরাকের নামাজটা পড়ে মসজিদ থেকে বের হতে পারে ইশরাকের নামাজ মানে ফজরের সূর্য উঠে যাওয়ার পরে দু খাত নফল পড়ে যে ব্যক্তি যাবে বাসায় মানে প্রথমে ফজরের নামাজ জামাতে পড়েছে জিঙ্গি রাজগার করেছে ইশরাকের সময় হয়েছে নামাজ পড়ে বের হলো এই ব্যক্তির আমল নামায় একটা কবুল হজের নাকি দেওয়া হবে একটা কবুল ওমরান নাকি দেওয়া হয়েছে এগুলো খুবই সহজে আমল করা যায় এরপরে আপনি বাসায় ফিরে গিয়ে বা মসজিদেই কোরআন তেলাওয়াত করবেন আমরা কোরআন তেলাওয়াত কোরআন তেলাওয়াত করবেন এক পাড়া এক পাড়া পড়েন না অর্ধেক পাড়া পড়েন না পাঁচ পৃষ্ঠা পাঁচ পৃষ্ঠা পারেন না কমপক্ষে এক পৃষ্ঠা পারবেন না এক পৃষ্ঠা করে হলেও প্রতিদিন কোরআন তেলাওয়াত করতে হবে পারবেন না ইনশাল্লাহ প্রত্যেক হরফে দশটা কি পাবেন কোরআন আপনার পক্ষে সুপারিশ করবে ইনশাল্লাহ এবং এই কোরআন আপনাকে ছায়া দিবে শুনে দরকার আলিয়াম মাঠের মতো ছায়া দিবে কে আমাদের মাঠে এম এটা মেমিস উল্সলাম যেটা বলেছিলেন কোরান হুজ্জ্বিতুন লেখা আইনিক এটা তোমার পক্ষে সাক্ষী দিবে অথবা বিপক্ষে সাক্ষী